বাঁধাকপি চুরি বালুরঘাটে, ফালাকাটায় চাঞ্চল্য। এখন সবজির বাজার দর ভালো, শীতকালীন সবজি বিক্রি করে মুখে হাসি ফুটছে চাষিদের। কিন্তু এমন পরিস্থিতিতেই ঘটে গেল এক চুরির ঘটনা, জানিয়ে ফালাকাটা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, রবিবার রাতে ফালাকাটা দুই গ্রাম পঞ্চায়েতের কালীপুর মৌজার বালুরঘাট এলাকায় কমল দাস নামে এক কৃষকের ক্ষেত থেকে প্রচুর বাঁধাকপি চুরি যায়। এদিন সকালে ক্ষেত দেখে মাথায় হাত ওই চাষির। তিনি পরে ফালাকাটা থানায় অভিযোগ করবেন বলে জানিয়েছেন। ওই চাষি জানান, ক্ষেত থেকে প্রায় পঁচিশ ব্যাগ বাঁধাকপি চুরি গেছে। প্রতি ব্যাগে কপি থাকে পঞ্চাশ কেজি। এই হিসেবে চুরির পরিমাণ প্রায় সাড়ে বারো কুইন্টাল, যার বাজার মূল্য তিরিশ হাজার টাকা। ওই চাষি ব্যাংক থেকে দেড় লক্ষ টাকা লোন নিয়ে সবজির চাষ করেন। এভাবে ক্ষতি হওয়ায় তিনি ভেঙে পড়েছেন। আশেপাশের চাষিরাও আতঙ্কিত, কারণ গতবারও নাকি এই এলাকা থেকে অনেকের ক্ষেত থেকে সবজি চুরি গেছে। এবার প্রথমেই ঘটনা ঘটল। চাষিরা চাচ্ছেন এলাকায় রাতের অন্ধকারে পুলিশের নিরাপত্তা বাড়ানো হোক, কারণ দিনভর হাড়ভাঙ্গা পরিশ্রম করার পর চাষিরা রাত জেগে ক্ষেত পাহারা দিতে পারবে না।
এই যে আপনার পাশেই একজনের বাঁধাকপি কা- কালকে রাত্রে চুরি হয়ে গেছে, আপনারও তো বাঁধাকপি, কতটা ভয় বা আতঙ্কে আছেন?
আমাদের আতঙ্কের মধ্যে তো প্রচুর পরিমাণে। গত বছরও এরকম চুরি হয়েছে, এই বছরও দেখছি সারাদিন হাড় ভাঙা খাটুনির পরে সন্ধ্যার পরে যে আমরা এসে পরি মানে পাহারা দিব, সেটাও তো শরীরের দিক দিয়ে আমাদের কোলায় না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা তো আতঙ্কে আছি। এই চার পাঁচ মাস ধরে অধম পরিশ্রম করছি, তারপরে যদি আমাদের এইরকম হয়, আমরা কি করে আমরা কি করব?
হ্যাঁ।
এই বছর বর্ষায় তো বৃষ্টি বর্ষায় খুব ফসলের খুব পরিস্থিতি খারাপ, এর মধ্যেও যদি এরকম চুরি হয় আমরা কি করব?
হ্যাঁ।
আমরা সাধারণ কৃষকরা
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা তো এখন ব্যাপার হচ্ছে কি, এখন চুরি হইলে পরে তো আমরা কি করব? আতঙ্ক বলতে সারা রাত্রে তো যে পরিশ্রম, মানে সারাদিন পরিশ্রমের পরে রাত্রে যে আমরা জায়গায় যে পাহারা দিব, কয়জনের শরীরে কোলাবে?
হ্যাঁ।
এই যে সকাল ভোরবেলা এসে কাজ করতেছি, সারাদিন পরিশ্রম করব, তারপর রাত্রে আসবো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম দুলাল রায়।
এই যে বাঁধাকপি চুরি হয়ে গেল আপনার পাশের একজন সবজি ক্ষে- ক্ষেত থেকে, আহ, আপনার কি আবাদ আছে এখানে?
আমারও এখানে বেগুন, ফুলকপি, বাঁধাকপি আছে।
হ্যাঁ হ্যাঁ, কতটা আতঙ্কে ভয়ে আছেন এখন?
তো আতঙ্ক বলতে এটা তো খুব মানে ভাববারই বিষয়, আতঙ্ক তো হওয়ারই কথা। কারণ হচ্ছে এইভাবে যদি চুরি হইতে থাকে তাহলে আমাদের মতো কৃষকের কি অবস্থাটা হবে, কিভাবে আমরা এই এই আতঙ্ক থেকে বেরোবো বা এই চুরি থেকে আটকানো যাবে?
হুম। হুম।
সে হ্যাঁ, গত বছরও হয়েছিল।
আগে কখনো হয়েছে, গত বছর বা তার আগে?
দীর্ঘদিনের রেকর্ড দেখা যাচ্ছে যে এখানে চুরি প্রায়ই হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো এটা আর যদি কোনোভাবে যদি বন্ধ করা যায় তাহলে আমাদের সুবিধা হবে।
ভালো হয়। আপনার নাম?
আমার নাম আনন্দ দাস।
এই যে আপনাদের এখানে কালকে রাত্রে আহ, বাঁধাকপি চুরি হয়ে গেছে, আশপাশে তো আরো অনেকেরই সবজি ক্ষেত আছে, আহ, আপনি নিজেও চাষ করেছেন, তো এই ঘটনাতে কত কতটা আতঙ্কিত আপনারা?
আজকে গতকাল রাত্রের ঘটনা। গতকাল রাত্রে আমার ভাইয়েরই জমির থেকে দেড় বিঘা জমি এখানে, এটা কালীপুর ব্লকের বালুরঘাটের এলাকা।
হুম হুম
আমার ভাইয়ের জমি দেড় বিঘা, এটা বাঁধাকপি করেছে।
হুম
এই বাঁধাকপিতে এর আগে এখনো কাটেনি বাঁধাকপি, আজকে ব্যাগ নিয়ে আসছে কাটার জন্য।
হুম
আইসে দেখে এখানে কে বা কারা রাতের অন্ধকারে
হুম
পঁচিশ ছাব্বিশ ব্যাগের মতো বাঁধাকপি কেটে নিয়ে গেছে।
হুম
এবার এ ভাই আমার লোন করছে, দেড় লাখ টাকার লোন করে এই আবাদটা করছে, বহুত কষ্ট করে।
হুম হুম
এর আগেও মানে বৃষ্টিতে যে সমস্যাটা দিছিল, বহুত কষ্ট করে এই আবাদটা উঠাইছে। এখন কে বা কারা এসে এই বাঁধাকপি কেটে নিয়ে গেল। আমারও পাশে জমি আছে, আমিও আতঙ্কিত।
হুম আপনার কি কি সবজি আছে?
আমার এখানে আছে ফুলকপি আছে, বেগুন আছে।
হুম হুম হুম
আমিও চিন্তাতে আছি চিন্তাতেই আছি যে এই অবস্থা আজকে আমার ভাইয়ের হয়েছে, আরও যে কি হবে এই নিয়ে বিশাল চিন্তিত আছি।
হুম আপনার নাম?
আমার নাম নিরাপদ দাস।
হ্যাঁ, আপনার কপি ক্ষেত থেকে কি সমস্যা হয়েছে?
আমি তো আজকে সকালবেলা আসি কাটতে, কাটতে আইসে দেখি কি আমার কে বা কে বা কে রাতে অন্ধকারে কপি কেটে দেখি নিয়ে গেছে।
হ্যাঁ হুম হ্যাঁ
তো আইসে নিয়ে দেখি এই অবস্থা। মোটামুটি আমার আইডিয়া তো পঁচিশ বেগ হবে, পঁচিশ বেগের উপরেও হতে পারে, যেহেতু বাজার মূল্য তখন মোটামুটি বিশ বাইশ টাকার উপরে যায়।
হ্যাঁ হ্যাঁ
আমার তো তিরিশ চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পুরোপুরি শেষ করে দিল আমার।
আচ্ছা, ক- কত বিঘা এখানে কপি আবাদ করেছে?
আমার আমার দেড় বিঘা জায়গা আছে, আমি শুধু আজকেই নিতাম আর কি কাটতে, আর একদিন নিয়েছিলাম, তো একদিন নিয়েছিলাম তিন বেগের মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আর তো আইসে নিয়ে আজকে দেখি এই অবস্থা, রাতে অন্ধকারে সব কাইটে নিয়ে গেছে চুরে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কমল দাস।
এটা কোন এলাকা?
এটা এসে বালুরঘাট পরে আর কালীপুর মুজাটা, কালীপুরে বালুর বাড়ি শিশাপুর।
হ্যাঁ, আপনার বাড়ি?